নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমরা দ্য হিন্দু, যেটা একটা ইংলিশ নিউজ পেপার, তার একটা নিউজ নিয়ে এসেছি, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে কর্মরত যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছে তাদের স্বার্থের সাথে জড়িত। নিউজ আর্টিকেলটা চলুন আমরা পড়ে দেখি। The Bengal government employees dejected over 4% DA hike announcement in state budget. এখন স্টেটের বাজেটে 4% DA hike ঘোষণা করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য। আপনারা যদি বাংলা নিউজ পেপার পড়ে দেখবেন, তাহলে সব জায়গাতে দেখতে পারবেন যে 18%, 18%, 18% ডিএর কথা। তো 18% ডিএর কথাটা তখন হবে কি বাড়ার পরে, বা বৃদ্ধিটা তো 18% হয়নি। আপনারা তার নিচের লাইনটাই পড়ে দেখুন, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট ডিএ হচ্ছে 53%, সেখানে বাংলার মানে পশ্চিমবঙ্গের যারা সরকারি কর্মচারী আছে তাদের ডিএ হচ্ছে মাত্র 18%। তো এর জন্যে এমপ্লয়িরা আনহ্যাপি। এটা খুব মানে স্বাভাবিক ব্যাপার যে রাজ্য সরকারের যারা কর্মচারী আছে, রাজ্য সরকারের কর্মচারী বলতে যারা রাজ্য সরকারের বিভিন্ন অফিস আদালতের মধ্যে কর্মরত যারা আছেন, তাছাড়াও যারা টিচার্স আছেন, যারা প্রাইমারি স্কুলের টিচার, সেকেন্ডারি স্কুলের টিচার, তো তারা কিন্তু এই ডিএ না পাওয়ার ফলে খুবই মানে আনহ্যাপি রয়েছেন, খুবই অসুখী রয়েছেন। এবং এটা হওয়া উচিত নয়, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট যে নিয়ম অনুযায়ী ডিএ দিচ্ছে, রাজ্য সরকারের কর্মচারীদেরও হকের পাওনা সেটা। দেখুন, এখানেতে একটা রিপোর্ট হিন্দু দিয়েছে, দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী বাজেট পেশের সময় ছবিটা আপনাদের স্ক্রিনের মধ্যে। তো এবার দেখুন যে West Bengal government employees express dissatisfaction over 4% DA hike, that is dearness allowance, in state budget presented in 12 February. তো আমরা যেটা আছে এটা অনেক পরে কভার করছি এই নিউজটা, তার কারণ হচ্ছে যে আপনারা এই যে DA hike যেটা আছে সেই DA হাইকটা এপ্রিল মাস থেকে পাবেন। তো আজকে এপ্রিল মাস, সেই জন্য আজকে আমরা এটা নিউজটা কভার করছি। তো দেখুন, central government DA currently stand at 53%, যেখানেতে স্টেট গভর্নমেন্টের মাত্র 18%, 4% ইনক্রিজ হওয়ার পরে। তাহলে আগে কত ছিল? আগে ছিল 14%। ওকে, তো এখন Malay Mukhopadhyay, one of the forerunner of the DA movement, told the Hindu that even after winning the case in Calcutta High Court, where court asked the government to pay DA, they have denied their dues. তো সেই যে ডিউ আছে সেই ডিউটা ডিনাইড করে দিচ্ছে। আপনারা তো জানেন যে ডিএ কেসটা কীরকমভাবে সুপ্রিম কোর্টে ঝুলছে। দেখুন, পরের লাইনেই আপনারা দেখতে পারবেন এই নিউজ পেপারের আর্টিকেলটা। A Mukhopadhyay, the General Secretary of Confederation of State Government Employees, also added that DA is not something extra, it is our right. Our case has listed 14 items at the Supreme Court, but Still not heard, but we are democratic country, we keep fighting. লড়াই করে যেতে হবে বন্ধু। তো with multiple appeals both at Calcutta High Court and Supreme Court, year of fighting, the employee organization are draining money and strength to struggle continue. তো এইবারে হচ্ছে কি, যত সময় যাবে না তত যে কোনো একটা মুভমেন্টের পক্ষে এই প্রবলেমটা হয় যে এর যে খরচাটা, এর খরচাটা তুলতেই প্রবলেম হয় এবং স্টেট গভর্নমেন্ট সেই সময়ের পরীক্ষাটা, ধৈর্যের পরীক্ষাটা নিচ্ছে। যদি এটা লেগে থাকা যায়, এটা যে হকের পাওনা, এটা কিন্তু যেহেতু একটা হায়ার জুডিশিয়ারি জাজমেন্ট দিয়ে দিয়েছে হাইকোর্টে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টেও সেই জাজমেন্টটা হবে। কিন্তু এখান থেকে কী হচ্ছে, টাইম কিল করে করে কেসটাকে শেষ করে দেওয়ার একটা চেষ্টা চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে। Another employee association named Sangrami Joutha Morcha, who have been conducting sit-in demonstration heart of Kolkata near Shahid Minar, said that they are soon announce bigger protest for DA issue. Bhaskar Ghosh, state convener of the organization, said that a 4% is likely giving alms, ভিক্ষা দেওয়ার মতো। এটা সঠিক কথা যে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী আছেন উনি কিন্তু বলেছেন যে রাজ্য সরকারের কর্মচারীদের উদ্দেশ্যে উনি বলেছিলেন যে ডিএর জন্য ঘেউ ঘেউ করবেন না। তাহলে এখান থেকেই বুঝতে পারছেন যে উনি রাজ্য সরকারের কর্মচারীদের প্রতি কী মত পোষণ করেন। পরবর্তীকালে পে রিভিশন দেওয়ার ফলে রাজ্য সরকারের কর্মচারীরা কিছুটা স্তিমিত হয়ে গেলেও এখন কিন্তু ডিএর জন্যে আবার একজোট হচ্ছেন। তো <clears throat> all of the India is going in one direction, our state in going in opposite direction. They also asked that 39% DA announcement right before the budget. এবার আপনারা দেখুন যে Sukumar Pyne, General Secretary of All Bengal Teachers Association ABTA, also said that they are completely against 4% hike. He added the price index, inflation, market rates are rising, saving are declining, life-saving drugs are becoming more and more expensive. How will we survive in next state if they are not given our rightful money? তো এখানেতে দেখতে পাচ্ছেন যে মিস্টার পাইন আরও বলেছেন যে Trinamool Congress led West Bengal government spend too much on freebies. তো they are not enough to pay the DA of the poor government teachers. এখন দেখুন ব্যাপারটা হচ্ছে এরকম যে ফ্রিবিজের মাধ্যমে যদি সমস্ত পয়সা শেষ করে দেয় স্টেট গভর্নমেন্ট, তাহলে ডিএ কোথা থেকে দেবে? দেখুন এই যে ফ্রিবিজগুলো আছে, এটা কিন্তু যেগুলো প্রয়োজনীয় লোক বা প্রয়োজনীয় ব্যক্তিদের কাছে পড়ছে না, যার সত্যিই ফ্রিবিজের দরকার, যার সত্যিই চালের দরকার, যার সত্যিই খাদ্যের প্রয়োজন আছে বেঁচে থাকার জন্যে, সেই মানুষগুলোর কাছে খাদ্য সুরক্ষাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু যারা রাজ্য সরকারের কর্মচারী আছেন তাদের জীবনটা নির্বাহ করাও তো অত্যন্ত জরুরি। এবার ধরুন এই যে ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট ছিল, সেখানেতে বেতন বা ডিএ বৃদ্ধি করার পিছনে যে যুক্তিটা যেটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে যে যদি ভালো বেতন দেওয়া হয় তাহলে করাপশান করার, দুর্নীতি করার প্রবণতা কমে। আপনি যদি এখন দেখেন যে পশ্চিমবঙ্গের যারা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন তারা ডিএ না পাওয়ার ফলে তাদের মাইনে এমন জায়গায় চলে গেছে যে তাদের জীবন মানে জীবিকা চালানো খুব মুশকিল হয়ে গেছে। তাহলে হবে কি, তাহলে অটোমেটিক্যালি দুর্নীতি করার প্রবণতা বৃদ্ধি পাবে। সেটা তো আপনারা নিশ্চয়ই যদি রাজ্য সরকারের কোনো অফিসে যাবেন তাহলে আপনারা সেটা নিজের চোখেই দেখতে পাবেন। এবার দেখুন এইখানে প্রবলেমটা কী আছে। এইখানেতে দেখুন এই ধরনের যে নিউজ আছে, এটা একটা সর্বভারতীয় নিউজ পেপার, একটা ইংলিশ নিউজ পেপার, যেই নিউজ পেপারটা বিউরোক্র্যাটসরা বেশি পড়ে সেই নিউজ পেপারে এই রিপোর্টটা পাবলিশ হয়েছে। তাহলে এই রিপোর্টের কিন্তু গুরুত্বটা অন্যরকম জায়গাতে। আপনারা যদি বাংলা নিউজ পেপারগুলো দেখেন, এটা হিন্দিতে যেরকম গদি মিডিয়া আছে সেরকম বাংলার মিডিয়াগুলোও অনেকটা সেরকমই, পারলেই কোলে উঠে পড়ে এরকম অবস্থা। তো তারা কি করে, তারা 18% দিয়ে এই নিউজটা দেখায়, কিন্তু 4% যে বেড়েছে সেই নিউজটা দেখায় না। এর মাধ্যমে কী হচ্ছে না, একটা তোষণ করছে। এর ফলে হয় কি না, তারা রাজ্য সরকারের কাছে কোনো না কোনো রকমভাবে সুবিধা পেয়ে থাকে। জার্নালিস্টরা তো ইন্ডিভিজুয়াল সুবিধা পেয়েই থাকে, যে অর্গানাইজেশান আছে, যে নিউজ চ্যানেল বা সংবাদপত্র আছে, তারা অ্যাড প্যাড রাজ্য সরকারের কাছ থেকে পেয়ে থাকে। তো এখন আমরা যারা সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও বানাই, আমরা তো রাজ্য সরকারের কাছ থেকে কোনো অনুদান বা সরকারি কোনো অনুদান পাই না, তো আমরা কিন্তু সত্যি কথাগুলো বলতে পারি। তো আমাদের যেই যে প্রচেষ্টা, আমাদের প্রচেষ্টাটাকে আপনারা হেল্প করুন, আপনারা আমাদের প্রচেষ্টাটাকে সফল করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই ধরনের যে নিউজ, সত্যিকারের নিউজটা আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার জন্যে অনেক পরিকাঠামোর প্রয়োজন হয়, সেই জন্যেতে আপনাদের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই যে কন্টেন্ট, আমাদের যেই যে নিউজ, সেটা কিন্তু অনেক লোকের কাছে পৌঁছে দিন, যাতে আমাদের আওয়াজটা চারদিকে প্রতিধ্বনিত হতে থাকে এবং সরকারের ওপর সোশ্যাল মিডিয়ার মারফত একটা প্রেসার তৈরি হতে থাকে, একটা চাপ সৃষ্টি হতে থাকে, যাতে আগামী দিনে সরকার এই যে বকেয়া 39% যে ডিএ আছে সেটা দিতে বাধ্য হয়। এইটুকুই আজ পর্যন্ত। নমস্কার।